আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২০২৬ সালের দাখিল পরীক্ষার্থী তোমরা যারা আছো তোমাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এই ভিডিওতে আমি তোমাদেরকে বেশ কয়েকটি বিষয় জানিয়ে দেব। এক নম্বর হচ্ছে তোমাদের পরীক্ষার প্রশ্নের বিষয়টা কেমন হবে বা প্রশ্নের মান বন্টনটা কেমন হবে। যেহেতু প্রশ্নের মান বন্টন চেঞ্জ হয়ে গেছে, পূর্বের যে মান বন্টন হতো সেটা একদমই অনেকটাই চেঞ্জ হয়ে গেছে অনেক সাবজেক্টে। তোমাদের এই ভিডিওটা আমি সেটা ক্লিয়ার করব এবং তোমাদের নতুন যে শর্ট সিলেবাসটা আছে, হ্যাঁ, ২৬ সালে তোমাদের শর্ট সিলেবাসের পরীক্ষা হবে, সেই সিলেবাসটা আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখে দেবো। তো আসো এই মুহূর্তে তোমরা যেটা স্ক্রিনে দেখতেছো আরবি প্রথম পত্র বিষয় কোড ১০৩, এটা আমি তোমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছি। তোমরা এটা ওয়েবসাইটে ডাউনলোড করতে পারো, অথবা এই ভিডিও এটা যদি তোমরা পেতে চাও আমার এই ভিডিও ডিসক্রিপশনে লিংক থাকবে, তোমরা সেখান থেকে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নিও। তো আসো তোমাদেরকে আমি দেখে দিই এখানে কি কি আছে। তোমাদের এখানে তোমাদের মূল বইতে অসংখ্য, প্রায় মনে হয় আমার যতটুকু মনে পড়তেছে এই মুহূর্তে ৩৩টার মতো গল্প আছে। আমি যেটা আমার কাছে যে বইটা পুরান বইটা আছে, নতুন বইটা আমি জানি না কি কি আছে। তো তোমরা তোমাদের এই ইয়েতে মোট তোমার ১৫টা গল্প ধরেছে, ঠিক আছে? তোমরা এই যদি ১৫টা গল্প কমপ্লিটলি পড়তে পারো, ঠিক আছে, তাহলে তোমার আর কোনো ভয় থাকবে না, পরীক্ষা একদম তুমি নিশ্চিত থাকতে পারবা যে কোনো অংশের প্রশ্নের উত্তরের জন্য। তো দেখো খুলুকুন হাসানুন, সরি এটা উপরেরটা, আমি উপরেরটা যাই। দেখো ইবাদাতুল্লাহি বিল ইখলাস, আল কুরআনু কিতাবুল্লাহ, আল ইসলামু দীনুনা, আল আবকারিয়াতু সাইয়্যিদিনা উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিয়ারাতু হিসনিল আলবাগ, তারপর আর রিফকু বিল হাইওয়ান, আল আদলু ওয়াল ইনসাফ, আর রিহলাতু ইলা মাক্কাতিল মুকাররমা, ইলা মাক্কাতিল মুকাররমা, খুলুকুন হাসানুন, আল মুহাফাজাতু আলা বিআতিনা তাবিইয়্যাহ, আল বাইউ ওয়াশ শিরা, আল মুসাওয়া, আল ইমামুল আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা ফিল মাতারে হিসনুল উম্মাহাত। এখানে মোট তোমাদের ১৫টা গল্প এবং ১৫টার মধ্যে গল্প এবং তোমার সংলাপ এবং কবিতা রয়েছে, ঠিক আছে? তো তোমাদের জন্য একটা সুখবর আছে যে আমি তোমাদের এই যে ১৫টা সম্পূর্ণ গল্পগুলো, সম্পূর্ণ কবিতাগুলো এবং সম্পূর্ণ সংলাপগুলো তোমার ভিডিও করে পড়িয়ে আমি আপলোড করে দিয়েছি এই চ্যানেলের ভিডিওতে। তোমরা এই চ্যানেলের প্লে লিস্টে যাবো, প্লে লিস্টে গিয়ে তোমরা দেখবা যে দাখিল নবম দশম আরবি প্রথম পত্রের নামে একটা প্লে লিস্ট আছে, সেখানে তোমরা এই আরবি প্রথম পত্রের সম্পূর্ণ দর্শগুলো পেয়ে যাবে এবং তোমরা প্রতিটা দর্শ দেখবা, দেখবা আমি একদম ধরে ধরে পড়িয়ে দিয়েছি। তো তোমরা যদি তোমাদের যারা আরবি প্রথম পত্র পরীক্ষা দিবে তোমাদের জন্য এটা খুব ইম্পর্টেন্ট যে তোমরা এটা দেখে দেখে কমপ্লিটলি তোমরা আগে পড়াটা কমপ্লিট করে নাও এবং এর পরবর্তী তোমরা যখন এটা পড়ে ফেলবা, আমি তোমাদের ২০২৬ সালে যারা দাখিল পরীক্ষার্থী আছো তোমাদের জন্য আমি আরবি যে ৭টি সাবজেক্ট আছে সেই ৭টি সাবজেক্টের এ+ নিশ্চিত ব্যাচ নামে আমি তোমাদের একটা ব্যাচ করবো, যেখানে ১২ থেকে ১৫ শিক্ষার্থী থাকবে এবং সবার আমি এই ৭টা সাবজেক্টে এ+ নিশ্চিত করে দেওয়ার চেষ্টা করবো এবং তোমাদের একটা ফি দিয়ে সেখানে ভর্তি হতে হবে। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সবাই সেই গ্রুপে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? যাদের আগ্রহ আছে, ঠিক আছে, যারা চাও যে তোমরা একদম মোটামুটি ৩-৪ মাসের প্রস্তুতিতে এ প্লাসটা পেতে পারো। আর তোমাদের আমি ওই কোর্সটা পরীক্ষার ৩-৪ মাস আগ থেকে তোমাদেরকে পড়াবো, ৪ মাস আগ থেকে, আল্লাহ যদি হায়াতে বাঁচায়। এই ছিল তোমাদের মোট ১৫টা গল্প। এই ১৫টা গল্প তোমরা আমার ভিডিওগুলো দেখে দেখে একদম কমপ্লিটলি পড়ে নাও। আমি সব ধরে ধরে পড়িয়ে দিয়েছি, ঠিক আছে? এবার আসো তোমাদের প্রশ্নের মানটা কেমন হবে। এইটার যেহেতু প্রত্যেকটা সাবজেক্টের প্রশ্ন আগে যেভাবে হতো সেভাবে এখন আর হবে না, কিছুটা চেঞ্জ হবে। তো এই মুহূর্তে তোমরা যেটা দেখতেছো এটা আমি তোমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছি। আর ওই প্রথম পত্র ১০৩, পূর্ণমান ১০০।
আন্নাসুল মাদরুস দারাজাত ৫ ৩০, অর্থাৎ মানে নস থেকে ৩০ থাকবে। এবং তোমার এখানে হচ্ছে আসিলাতুল আজুবা ৪টা প্রশ্ন থাকবে, আর ৪ দুগুণে ৮ মার্ক থাকবে। নস সংশ্লিষ্ট প্রশ্ন থাকবে, আর সহিখতা বা তোমার হচ্ছে তাহবিল বা এটা কি বলে আর মুরাদাব শব্দ বা বিপরীত শব্দ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ এগুলো থাকবে। এবং তোমার হচ্ছে তাকিদ থাকবে ৩টা, ৩ দুগুণে ৬, ঠিক আছে? তারপর হচ্ছে তোমার কবিতা অংশ থেকে ২০ মার্ক থাকবে, সেখানেও একই কথা, তোমার আগের মতোই এই আরবি সাবজেক্ট আগের মতোই আছে, কিছু চেঞ্জ হয়নি, ঠিক আছে? আরবি সাবজেক্টটা কোনো চেঞ্জ হয়নি, আরবি সাবজেক্ট আগের মতোই আছে। তো আরবি সাবজেক্টের সিলেবাসটা চেঞ্জ হয়েছে, কিন্তু প্রশ্নের মানবন্টনটা আগের মতো আছে। হাদিসে এবং তোমরা যে পিছনে ভিডিওগুলো দেখেছো সেখানে কিছুটা আমি বলে দিয়েছি কোনটা কি চেঞ্জ হবে। তো তোমাদের আরবি প্রথম পত্রে আগের মতো প্রশ্নের মান বন্টন থাকবে, তবে সিলেবাসটা একটু শর্ট হবে, ঠিক আছে? তো যাই হোক, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখছো তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখবা। আর আমি আবারও বলে দিচ্ছি, তোমাদের জন্য আরবি 7টা বা 8টা সাবজেক্টের এ প্লাস নিশ্চিতের একটা ব্যাচ থাকবে। তোমরা যদি এই 7টা সাবজেক্ট প্লাস নিশ্চিত করতে চাও তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাও এবং তোমাদের বন্ধুদেরকে তোমরা যুক্ত করবো। আমি আবারও বলছি, 1200 থেকে 1500 শিক্ষার্থী না হলে কিন্তু আমি তোমাদেরকে সেখানে পড়াবো না। কাজে বুঝতে পারতেছো যে কতটা ডেডিকেটেড হয়ে আমি এই গ্রুপটা খুলছি। তো যাই হোক, তোমাদেরকে আমি অন্য কোনো ভিডিওতে তোমাদের অন্য কোনো সাবজেক্টের সাজেশন নিয়ে ভিডিও করব। তো তোমরা অবশ্যই অবশ্যই কি কোন মাদ্রাসা দেখতেছো সেটা তোমরা আমাকে জানিয়ে দিবা এবং একটা কমেন্ট করে জানাবা যে আমার ভিডিওগুলো তোমার কাছে কি লাগে। এছাড়াও তোমরা যদি দাখিল, আলিম, ফাজিল, কামিল পর্যন্ত একাডেমিক সাপোর্টের জন্য তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, অবশ্যই থাকবে। আর আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার জন্য দোয়া করবা। ফি আমানিল্লাহ।